আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে বার্ষিক পরীক্ষার এক কথায় প্রশ্নের যে উত্তরগুলো হবে এবং প্রশ্নগুলো হবে সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, প্রথমে এক নম্বর প্রশ্ন দিয়েছি, কোনো বস্তু যে অবস্থা আছে সে অবস্থা থাকার প্রবণতা বা ধর্মকে কি বলে, বা ধর্ম হলো সরল নিউক্লিয় বল, এর নাম হচ্ছে সবল নিউক্লিয় বল। দুই নম্বর, বস্তুর ওজন অপসারিত পানির ওজনের বেশি হলে এটিকে বলা হবে সমানুপাতিক। ডান পাশের যে ঘরগুলো দেখতেছো এগুলো হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। এরপর বলো তিন নাম্বার, আধুনিক পর্যায়, আধুনিক পর্যায়ের সারণীতে কয়টি পর্যায় রয়েছে? তিন নম্বর, আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় রয়েছে? কঠিন পদার্থে রয়েছে। এরপর চার নাম্বার, ধনাত্মক চার্জযুক্ত যৌগমূলককে কি বলা হয়? অধাতু। কোন পদার্থের কণাগুলো মুক্তভাবে চলাচল করতে পারে? চেক প্রজাতন্ত্রে। আর আর এন এ রাইবোজোমের সঙ্গে কিভাবে অবস্থান করে? ছয় নম্বর প্রশ্ন, উত্তর উইলিয়াম বেটসন। কোন প্রোটিন নিউক্লিয় অ্যাসিডকে আবদ্ধ রাখতে সাহায্য করে? মল তৈরিতে। আট নম্বর, শর্করা ক্ষুদ্র এবং সরল এককের নাম কি? পরিচলন। তরল পদার্থে প্রসারণ বলতে কোন ধরনের প্রসারণকে বোঝায়? আয়তন প্রসারণ সহগ। জলবায়ু ও পরিবেশের উপর ভিত্তি করে কোনটি নির্ধারিত হয়? স্রুতি। ভর ও বেগের গুণফল কি? ভরবেগ। গতিশক্তি ও বিভব শক্তিকে একত্রে কি বলে? যান্ত্রিক শক্তি। রোবনের বোরনের পি অরবিটালের কয়টি ইলেকট্রন বিদ্যমান? একটি। ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? চোদ্দোর উত্তর দশটি ইলেকট্রন থাকতে পারে। পনেরো, মূলত কোন কারণে পদার্থের কণাসমূহে ব্যাপন ঘটে? গতিশক্তির ভিন্নতার কারণে। মিলার ও উবার উরের পরীক্ষায় কোন জৈব অণু সংশ্লেষিত হয়? Amino acid. Lipid কোন তরল পদার্থের অদ্রবণীয়? পানিতে। কিসের সঙ্গে ভূ ও অভ্যন্তরস্তরের প্রক্রিয়া জড়িত? প্লেট টেকটনিকের। উনিশ নাম্বার, কোন ভূমিরূপের শীত সহনশীল প্রাণী বেশি দেখা যায়? পাহাড় পর্বতে। এই ডান পাশে যে নাম্বারিংগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর, তোমরা দেখে নাও প্রশ্নগুলো। কিসের সঙ্গে ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া ঘটে আছে তো বললাম। বিশ নাম্বার দেখো, নিউক্লিয় শক্তি ব্যবহারের সময় কি পাওয়া যায়? তাপ শক্তি। সবচেয়ে শক্তিশালী মৌলিক বল কোনটি? জড়তা। মহাকর্ষ বলের সাথে বস্তুর ভরের সম্পর্ক কেমন? বস্তুর ডুবে যাবে। কোন পদার্থের আন্তঃআণবিক শক্তি আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? পর্যায় সারণীর মাঝে মৌলগুলো সাধারণত কি প্রকৃতির? ক্ষারীয় যৌগমূলক।
গ্রেগর জোহান ম্যান্ডেল কোন স্থানের বাসিন্দা? উত্তরে কিছু অসামঞ্জস্য মনে হচ্ছে, তোমরা উত্তরগুলো খুঁজে বের করে নিও। জেনেটিক্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এরপর সেলুলোজ ও পেকটিন কি তৈরিতে সাহায্য করে? তাপ সঞ্চালনের সর্বাপেক্ষা ধীর পদ্ধতির নাম কি? বস্তুর আয়তন প্রসারণ পরিমাপ করা হয় কি দ্বারা? ঊর্ধ্বগামী শিলাখণ্ডের দৃশ্যমান অংশকে কি বলে? তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। এই তিরিশটি প্রশ্ন থেকেই তোমরা প্রশ্নগুলো কমন পাবে আশা করি। তো আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়াল আমরা অন্য কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।